আজকে আমাদের ঘরের পাশে আম গাছ থেকে দুইটা বল্লার চাক ভাঙছি, কারণ এই দুইটা দিয়ে নাকি এরা দুজন মাছ মারবে, তার জন্য খোঁজাখুঁজি করছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বাড়িতে আসছে আমার বড় খালার ছেলে, খালাতো ভাই। তো সে আসছে তাদের গাছের, মূলত তাদের ঘেরের বাড়িতে সিম হয়েছে, সিম গাছে, তাই সে সিম নিয়ে আর সাথে কয়েকটা লেবু দিতে আসছে। তো তারা দুজন, একটা হচ্ছে আমার খালাতো ভাই আর একটা হচ্ছে তার বাড়ির পাশে একজনকে নিয়ে আসছিল। ওরা মূলত আসছে বিলের ভিতর দিয়ে, এদিক দিয়ে আসতে সুবিধা, এই কারণে ওরা এদিক দিয়ে আসছে। এই সিমগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল এবং এইগুলো মূলত দেশি যে বটবটি সিম, এগুলো খেতে অনেক বেশি সুস্বাদু। আবার এক জাতের আছে লাল রঙের, তো ওইগুলো হচ্ছে বিদেশি যে জাতের ওইগুলো, তো ওইগুলো বেশি একটা ভালো লাগে না। তো আন্টি বাড়ি নিজেদের ঘেরের বাড়িতে এগুলো লাগাইছে, বড় হয়েছে, এগুলো ওর কাছে দিয়ে পাঠাইছে আমাদের বাড়িতে দেওয়ার জন্য। তো এসে প্রথমে আমার মেয়েকে কোলে নিছে। আমার মেয়েটা সচরাচর সবার কোলে যায় না, তবে হঠাৎ করে তার মামা আগের দিন দেখছিল এবং আজকে আবার দেখছে, সে কারণে তার কোলে গেছে। তো তারা দুজন শুধু যে ওই এক কারণে আসছে সেটা কিন্তু না। প্রথমে ওরা দেখলাম যে দুইজন ঘর থেকে বেরোয় ঘরের ওই কোনায় গেল, গিয়ে দেখলো আগে একদিন নাকি ও দেখে গেছে এখানে বল্লার চাক হয়েছে। তো সাথে ওরে নিয়ে আসছে যে ওরা দুইজন মিলে বল্লার চাক ভাঙ্গে নিয়ে ওর ভিতরে যে পোকাগুলো থাকে ওই দিয়ে নাকি কই মাছ বাঁধাবে। তো প্রথমে তারা তাদের মিশনের জন্য সামনের দিকে আগাচ্ছে, লাঠি নিয়ে ওর মাথায় বাঁধে চাক ভাঙ্গে ওরা দৌড়ায় এখানে চলে আসছে। পরে কিছুক্ষণ পরে আবার আরেকটা লাঠি দিয়ে সেই চাকটা আনার জন্য যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ঘরের পাশে একটা আম গাছে এই বলার চাকটা হয়েছিল। আমরা কিছুদিন বাড়িতে ছিলাম না, তো এসে দেখি একই অবস্থা। তারপরে ওরা দুজন মিলে সেই চাক ভাঙছে এবং সামনে যাইতে ভয় পাচ্ছে যে আবার কামড় দেয় কিনা। তো ওর সাথে যে আরেকজন ছিল সে আবার একটু সাহসী বেশি, ও আগাই গেছে। এখন ওইটা আস্তে আস্তে টাইনে টেনে আনতিছে। তো ওদের লাঠিটা ভেঙে গেছে, তা সে পরে অন্য একটা লাঠি দিয়ে ওটা টাইনে টেনে আনতিছে। কাছে গেলে আবার দেখা যাচ্ছে যে কামড় দিতে পারে, সে কারণে ওরা যাচ্ছে না, দূর থেকে ওটাকে আনার চেষ্টা করতেছে। আর এই যে মূলত বলার চাকের ভিতর যে পোকাগুলো থাকে, এটাকে মূলত ওরা নাকি টোক বলে। সেই টোক দিয়েই নাকি মাছ মারতে বেশি ভালো হয়।
আর এইগুলো দিয়ে মাছ মারলে নাকি অনেক মাছ পাওয়া যায়, তার জন্য দুজনে অনেক চেষ্টার পরে ওইটা কাছে আনছে। দেখি এখন এটা কি অবস্থা। দুজন মিলে এটাকে পর্যবেক্ষণ করতেছিল। তা ওর ভিতরে নাকি পোকা নেই, সবগুলো পোকা নাকি বড় হয়ে উড়ে চলে গেছে। তো একটা পোকা আবার ওরা দুজন দেখে যে ওর ভিতরে আছে, তো উঁচু করে সাথে সাথেই ডানা গজায় গেছে, এই জন্য ওটা উড়ে চলে গেছে। তো তারা ওইটা ভেঙে আনার পরে এখন আবার অন্য একটা ভাঙবে, অন্য আরেক পাশে একটা ছিল, তো ওইটা ভাঙার জন্য সামনের দিকে যাচ্ছিল। আর আস্তে আস্তে দেখতেছিল যে চাকটা মূলত কিভাবে ভাঙবে। কি সৃষ্টি! আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিভিন্ন ধরনের যে প্রাণীগুলো আছে তাদের জন্য মাথায় কত ধরনের সিস্টেম দিয়ে রাখছে, কত সুন্দর করে এই চাকটা ওরা বানাইছে। একটু একটু করে কি দিয়ে বানাইছে যদিও জানি না, তারপরও দেখতে কত সুন্দর লাগতেছে। ছোট ছোট, একদম ছোট ছোট করে ঘর বানাইছে, ওর ভিতরে ডিম পাড়ে, এরপরে বাচ্চা ফুটায়। তো ওই যে যে ডিম থেকে যে বাচ্চাগুলো বের হয় মূলত ওইগুলা দিয়েই আর কি মাছ মারে। অনেকগুলা দেখাচ্ছে ডানা গজায় গেলে তখন এগুলো আর দিয়ে কাজ হয় না, ওইটার তো কামড় ছাড়া আর কিছুই হবে না। তো ওদের আরেকটা ভাঙাও শেষ। এইটা ছিল আমাদের রান্নাঘরের সামনের যে বড়ই গাছটা ছিল ওইখানেই এই চাকটা হইছে। এই চাকটা আবার আস্তে আস্তে করে আনতিছে, দেখা যাক এইটার কি অবস্থা। যদিও আশা করতেছে এই চাকে কিছুটা থাকবে। তো এই ছেলেটা আসলে অনেক বেশি সাহসী, কারণ দুইটা চাকের কাছেই ও যায় নিয়ে আসলো। তো এইটাই নাকি কিছুটা আছে ওইটার থেকে কয়েকটা। দেখেন কত সুন্দর চাকগুলো দেখতে, কিন্তু পোকাগুলো অনেক ভয়ঙ্কর, কামড় দিলে মনে করেন যে অবস্থা সিরিয়াস। যাই হোক, ওদের মিশনটা সাকসেস, অবশেষে তারা কিছুটা সফল হয়েছে, একদম বেশি না পাইলেও অল্প কিছু পাইছে। এই যে যে পোকাগুলো আছে এটা দিয়ে আর কি ওরা মাছ মারতে পারবে। প্রথমে ভাবছিল নেই, তবে একটা একটা করে এই যে যে সাদা সাদা দেখা যাচ্ছে পর্দার মতো, ওইটা উঠাইয়ে তারপরে ভিতরে দেখে অনেকগুলো পোকা। তো পোকাগুলো গোছানোর ওদের শেষ। এরপরে আস্তে আস্তে দেখতেছে যে কত, ওরা ভাবতেছিল যে কত বড় দুইটা চাক, একটা চাকে কিছুই নেই, যদি অর্ধেকও হয়তো ওদের অনেক ভালো হতো। তো যাই হোক, অনেক কষ্ট করে তারা এইগুলা পারছে। আর আমরাও মূলত এই বল্লার কামড় থেকে বাঁচলাম, নাহলে দেখা যাচ্ছে ওই পাশে আমাদের কিছু ঝাল গাছ আছে, ঝালগুলো তুলতে গেলে অনেক সময় ওরা মাথার উপর দিয়ে ওড়ে, অনেক সময় কামড় দিতে যায়। তো সেই কামড়ের হাত থেকে বাঁচলাম, আর ওদেরও কিছু কাজ হলো, ওরা এগুলা দিয়ে মাছ মারতে পারবে। তো এরপরে আবার ওরা ঘরের আশেপাশে বিভিন্ন জায়গায় খোঁজ করতেছিল যে আর কিছু টোপ পাই কি না, পাইলে হয়তো ওদের অনেক ভালো হবে। তো ওরা কোথাও ঘুরে আর পায় নাই। আর আমাদের খালের পাশ দিয়ে ও দেখছিল, এখানে হচ্ছে আমাদের খাল আছে বাড়ির পাশে, তারপরে গাছ ছিল অনেকগুলো, তো না পাওয়ার পরে অনেকগুলো পাড়া শেষে আর না পেয়ে ওরা দুজন চলে যাচ্ছিল। ওরা মূলত আসছে বিলের ভিতর দিয়ে, ওই যে যাচ্ছে ওই দিক দিয়ে, আবার পানি নাকি এই কারণে ওরা একটু গোসল করার আগে চলে যাবে এদিক দিয়ে, যাওয়ার পরে গিয়ে গোসল করবে। এদিক দিয়ে গেলে নাকি ওদের সুবিধা বেশি ভালো হয়, এজন্য ওরা আসছে ওই দিক দিয়ে, আবার যাচ্ছে এই পাশ দিয়ে। এই যে যে বিলটা দেখা যাচ্ছে এইখান দিয়েই ওরা আসছে। ওই যে চিংড়ি মাছের ঘের, বিভিন্ন ধরনের ফসল লাগাইছে, ওরা ওইখান দিয়ে আসছে, আবার দিক দিয়ে চলে যাচ্ছে। আজকের আবহাওয়াটা একটু বেশি মানে মেঘলা মেঘলা, হঠাৎ বৃষ্টি, হঠাৎ আবার মেঘ, আবার হঠাৎ রোদ্দুর, এই অবস্থা। এই হচ্ছে আমাদের বাড়ির চারপাশের অবস্থা। বৃষ্টির পানিতে আর কি চারিপাশের অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে আবার খালে জোয়ার আসছে, তার কারণে খালে মাছ, এজন্য দেখি জাল খেয়ে আসছে। পরে রাস্তার পাশে একটা ভ্যানের পরে বসে বসে আমরা এগুলা দেখতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।